আজ কথা বলবো যে জায়গাটি নিয়ে, সেটি হচ্ছে রাবনাবাদ চ্যানেল। রাবনাবাদ চ্যানেলটি পায়রা বন্দরকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। যেই রাবনাবাদ চ্যানেলটিকে ঘিরে মূলত দেশের বোদ্ধারা স্বপ্ন দেখেছিল পায়রা বন্দরটি হবে দেশের মধ্যে অন্যতম বন্দর। এই যে চ্যানেলটি, এই চ্যানেলটির দৈর্ঘ্য যদি বলি, এটি হচ্ছে লোহালিয়া নদী থেকে উৎপন্ন হয়েছে এবং এই সাগর মোহনায় এসে মিলিত হয়েছে। এই যে জায়গাটি আমি রয়েছে এই মুহূর্তে, জায়গাটি অনেক ইন্টারেস্টিং ম্যাটার এবং যে কারণে আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে সেটি হচ্ছে আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন যে সাগর থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসছে। ঠিক এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খাপড়াভাঙ্গা নদীর শুরুটা হচ্ছে এখানে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে, এটা হচ্ছে কিন্তু, আমি যদি একটু দেখাই আপনার সাথে হেঁটে হেঁটে, এই যে পিছনে যদি দেখাই, এটি হচ্ছে রাবনাবাদ চ্যানেল, অর্থাৎ রাবনাবাদ নদী, যেটি লোহালিয়া নদী থেকে উৎপন্ন হয়েছে। লোহালিয়া নদী থেকে উৎপন্ন হয়ে এই যে আমার পিছনে সাগর মোহনায় মিলিত হয়েছে। কয়েকটা বিষয় আপনি দেখতে পেরেছেন যে আমি কি বলছি। অর্থাৎ এই লোহালিয়া নদীটির হচ্ছে 28 কিলোমিটার রয়েছে দৈর্ঘ্য। 28 কিলোমিটার দৈর্ঘ্যের পরে কিন্তু এটি এই সাগর মোহনায় মিলিত হয়েছে। এবং এটি যদি বলি 1840 প্রস্থ রয়েছে, যেটি আমরা এই পাশে ওপাশে যদি বলি, এরপর গভীরতা রয়েছে 10.5 মিটার, অর্থাৎ ড্রেজিং চ্যানেল। এখানে হচ্ছে বড় বড় জাহাজ যে পায়রা বন্দরে, এই যে চ্যানেল দিয়ে, এই চ্যানেল দিয়ে মূলত পায়রা বন্দরে যায়, যার কারণে অনন্য উচ্চতায় নিয়ে গেছে পায়রা বন্দরকে। পায়রা বন্দরকে এটাকে যদি ড্রেজিং করা হয় তাহলে কেবলমাত্র কিন্তু এটা ভালো থাকবে। তবে জেলেদের সাথে কথা বলেছি এখানে এবং স্থানীয় লোকের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন এটি ড্রেজিং ব্যবস্থা মোটেই ভালো নয়। এখন এটি একদম ভরাট হয়ে যাওয়ার মতো, ভাটা লাগলে কিন্তু এই ড্রেজিং দিয়ে অর্থাৎ এই চ্যানেল দিয়ে কোনো ধরনের ট্রলার কিন্তু তারা নিরাপদে আশ্রয় গ্রহণ করতে পারে না। রাবনাবাদ চ্যানেল শুধু পায়রা বন্দরের জন্য আশীর্বাদ এমনটা বলার কোনো সুযোগ নাই। এটি হচ্ছে ইলিশের অভয়াশ্রম, অর্থাৎ ইলিশ যখন ডিম পাড়ার সময় আসে, মা ইলিশটা দ্রুতভাবে চলে আসে, দ্রুত বেগে চলে আসে এই মিঠা পানির সন্ধানে। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে মিঠা পানির সন্ধান। এক পাশে যে মধ্যে সমুদ্রের মিলন, অন্য পাশে রাবনাবাদ নদী, এক পাশে খাপড়াভাঙ্গা নদী, এই তিনটে নদীর মিলন মেলা হচ্ছে এই জায়গাটি। এক পাশে অনন্য উচ্চতা, অন্য পাশে প্রাকৃতিক সৌন্দর্য, সব কিছু মিলিয়ে এই জায়গাটি আপনি চাইলে ভ্রমণ করতে পারেন। এই জায়গাটিতে ভ্রমণ করলে আপনার মনের খোরাক জমবে এবং নানান কিছু আপনি দেখতে পারবেন। এই জায়গাটি কোথায়? এই জায়গাটি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে বাবলাতলা বাজারের সোজা হয়ে অর্থাৎ আশাখালী হয়ে আপনি এখানে আসতে পারবেন। আশাখালী অর্থাৎ আপনি আধা ঘন্টা সময় নিলে মোটরসাইকেল আপনি চলে আসতে পারবেন এই জায়গাটি। এই জায়গাটি কিন্তু অসাধারণ একটি জায়গা, আপনি ভিজিট করতে পারেন। আরও কোনো তথ্য জানলে আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা জানাতে পারি আপনাকে।
দর্শক, আবারও স্বাগতম হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনারা যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আবারও স্বাগতম জানাচ্ছি। আজ গল্প বলবো আপনাদের সাথে রাবনাবাদ চ্যানেল নিয়ে। রাবনাবাদ চ্যানেল কেন এত জনপ্রিয়তা হয়েছে? রাবনাবাদ চ্যানেল, রাবনাবাদ চ্যানেল নয়, এটি একটি নদী। যে নদীটি হচ্ছে পটুয়াখালীর লোহালিয়া নদী থেকে উৎপন্ন হয়ে একদিকে হচ্ছে সমুদ্রের বুকে তার সুসম্পর্ক ঘটেছে। আমরা যদি দেখি, এটি হচ্ছে লোহালিয়া নদী থেকে উৎপন্ন হয়ে রাবনাবাদ নদীটি এসে ঠিক এই জায়গাটাই সমুদ্রের সাথে মিলিত হয়েছে। রাবনাবাদ চ্যানেলে হাজারো হাজারো জেলেরা দ্রুতভাবে মাছ ধরে এই জায়গাটিতেই তারা এখানে উপস্থিত হয়। আমি আজ কথা বলবো, গল্প করব, ইতিহাস তুলে ধরবো রাবনাবাদ চ্যানেলের। এই যে জেলে ভাইদের দেখতে পাচ্ছেন, এই জেলে ভাইরাই জীবনের ঝুঁকি নিয়ে রাবনাবাদ চ্যানেলে মাছ ধর শিকার করে এবং তারা এখানে মাছ নিয়ে হাজির হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন জেলে ভাইরা সমুদ্র থেকে মাছ শিকার করে নিয়ে আসছে এবং তারা আমাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আর আমিষ এবং অর্থনৈতিক যোগান দিয়ে থাকে। আমি সে দৃশ্য দেখাচ্ছি। তবে এই দৃশ্য দেখানোর জন্য আপনাদের সাথে আমি যুক্ত হইনি, আমি যুক্ত হয়েছি রাবনাবাদের কিছু কথা এবং কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরার জন্য। এই যে দর্শক, রাবনাবাদ চ্যানেল দেখেছেন, ঠিক এটি হচ্ছে রাবনাবাদ নদী, অর্থাৎ 28 কিলোমিটার নদী এবং 1840 কিলোমিটার প্রস্থ যদি বলি। এবং ওই যে সুদূরে দেখা যাচ্ছে, যদি ক্যামেরার লেন্সে না দেখা যাচ্ছে, আমি চেষ্টা করছি জুম করে, ওটি হচ্ছে দ্বীপ উপজেলা রাঙ্গাবালী। অর্থাৎ রাঙ্গাবালী মানুষজন এখান থেকেই আমাদের এপারে আসে এবং সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। যদিও আমার এই জায়গাটিতে ভয় করছে, কারণ আমি এই জায়গাটি কখনো এমনভাবে দাঁড়াইনি। এক পাশে নদী, অন্য পাশে সাগর, অন্য পাশে খাপড়াভাঙ্গা নদী। এই তিনটি জায়গাই হচ্ছে আমাদের নতুন একটি ভীষণ দিয়েছে, নতুন একটি কল্পনা করিয়ে দিয়েছে। এই রাবনাবাদ নদীটি হচ্ছে পায়রা বন্দরকে একটি নতুন হিসাবে, অর্থাৎ নতুন করে দেখে চিনিয়ে দিয়েছে গভীরতার দিক থেকে বাংলাদেশে কেন এতটা গভীরতা। অর্থাৎ এই রাবনাবাদ চ্যানেলে হাজারো জেলের অবস্থান করে এবং তারা এখান থেকে মাছ শিকার করে। রাবনাবাদ চ্যানেল শুধু নয়, এ পাশে হচ্ছে সৌন্দর্য মণ্ডিত।